God bless you Dubai police. যে কোনো পরিস্থিতিতে যে কোনো সময় দুবাইয়ের একজন পুলিশই যথেষ্ট। হাজার মানুষের ভিড়ে একজন দুবাই পুলিশ থাকলে সে জায়গাটা ঠান্ডা। দুবাইতে যত কিছু আছে সবগুলোই আপডেট আপডেট। এর গাড়িগুলা দেখুন কতটা আপডেট এবং কতটা উন্নত মানের গাড়ি ব্যবহার করে তারা। দুবাইয়ের আইন যে ভঙ্গ করে তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি এবং এর সঙ্গে ফাইনও রয়েছে। হালকা ভুলের জন্য আপনি 1000 2000 দিরহাম ফাইন খেতে পারেন। দুবাই পুলিশ সবসময় সকলের বিপদে আপদে এগিয়ে আসে। দুবাই পুলিশের থেকে সব ধরনের হেল্পই পেয়ে যাবেন আপনারা। এই দুবাই পুলিশের জন্য দুবাইয়ের আইন শৃঙ্খলা এখনও এতটা সুন্দর রয়েছে। God bless you Dubai police.